সাদা ডাটা শাক ভাজি এইভাবে কেউ ভাজি করেছেন? করলে আজই করুন। মাছ, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ সবগুলো একসাথে আমি শিলপাটায় বেটে নেব। বাটা বলতে থেতো করে নেব আর কি, থেতো করে দেখো একদম মিহি করে বাটি নেই, থেতো করে নিয়েছি। এবার কড়াই গরম করে সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটা গরম হলে বাটা মশলাগুলো দিয়ে দেব। দেখো তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ রসুনটা দিয়ে দেব। এইভাবে করে আমি 3-4 মিনিট নাড়াচাড়া করে ভাজি করে নেব। যখন এরকম ভাজি হবে তখন হলুদ আর লবণ দিয়ে দেব। হলুদ আর লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভাজি করে এবার শাক দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করবো 4-5 মিনিট।